রবি ভাইয়ের মাছ ধরা চলতেছে, বড়শি দিয়ে মাছ তো ধরলেন, দেখি এবার কটা পারেন। রবি ভাই দেশ ও জাতির শত্রু, ছোট ছোট মাছ ধরতেছে, কই মাছের পোনা, টাকি মাছের পোনা, শোল মাছের পোনা, ছোট ছোট পোনা ধরতেছে। দেখি একটা মাছ পায় কিনা। দেখি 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 দেখি, এই এই দেখি দেখি, এই যে কই, এটা হচ্ছে কইয়ের পোনা। মাছ ধরা তার চলছে। আপনি তো দেশের শত্রু রবি ভাই,
না, আমরা খাওয়া সত্যি।
কিসের খাওয়ার শত্রু, খাইতে তো হবে, ওই জন্য ছোট ছোট মাছ ধরবেন। মারেন মারেন দেখি কতগুলো ধরতে পারেন দেখি। ধরছে ওইটাতে, ধরছে, ওইটাতে ধরছে, ওইটাতে ধরছে, আবার ধরছে। এ হে খুলে গেল। দাঁড়ান আমি আসতেছি। খুলে গেল। এ কই বের হয়ে গেছে, কই বের হয়ে যেতেছে। ওই ট্যাংরার বাচ্চা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো কই মাছ ধরা হইল। তিনটা বসি, কোন দুইটা তিনটাতে একসাথে ধরলে তো বিপদ। আরে বাপু, এই কই মাছ, ছোট কইয়ের বাচ্চা। শেষে আমরা দেখব মোট কতগুলোর মাছ পেল রবি ভাই, আমাদের বিখ্যাত রবি ভাই। দেশের সব ছোট ছোট কই মাছ মেরে শেষ করতেছে এই বেচারা। হ্যাঁ, খুঁড়তেন। এ শালা, এটা হলো গ্রেট মিস একটা ভাসানি দিছিল।
এই ধরছে ধরছে, ভাই, ট্যাংরা বোধ হয় না? কই কই তো ধরলে ওঠা কথা। ওই অনেকগুলো বসি, এটা দেখেন ওটা দেখেন, আর দেখার টাইম পাওয়া যায় না। ট্যাংরা ট্যাংরা ধরলে তো হাত রেডি করে রাখতে হয়। রে ভুতু, এ মাছ পাইছস? হ্যাঁ, সবাই মাছ মারতেছে, তুই কি করলি? কেবল আসলি? আসরের আজান দিচ্ছে, তুই কেবল আসলি, এটা হইলো? এ তো বড় বালতি নিয়ে আসছিস, দেখিস মাছ কতগুলো পাইছ আমার দেখায় যাবি। আরে ধরলে না একটা মিস হবে। এই তো ধরা পড়ছে, দেখতে দেখতে আর একটা ধরা পড়ছে কইয়ের বাচ্চা। ওদিকে দুটা ধরতেছে কই, কই ছোট ছোট কই ধরা উৎসব চলতেছে। দইয়ের হাড়ির মতো করে সে মাছ রাখার পাত্র নিছে। এই যে আর একজন ভূতু, ভূতু মাছ কিন্তু আমার ভাগ দিতে হবে তোরে। এই যে আমরা দেখি রবিবার ব্যাগে কতগুলো মাছ, একটু দেখি। ই রে বাবা, সব কইয়ের বাচ্চা। এই সাইডে কিছু, এই সাইডে কিছু। এ তো কই সারাদিন মারলেও হাফ কেজি হবে। এই দেখি দেখি দেখি, এই উঠলো না।